দুর্নীতির ভারে নুজ্জমান একটি কমিশনের অফিসার তার মুখে কোনো কথা নেই তিনি কি করতে পারেন কি করতে পারেন না তার মুখ লিকোপ্লাস দিয়ে বন্ধ করে রেখেছেন আমরা পরিষ্কারভাবে বলেছি বাইশ লক্ষের পরীক্ষা নিয়েছেন একুশ লক্ষ চুয়াত্তর হাজারকে কেন বাদ দিলেন তারা যে ফেল করেছিল বা তারা যে আপনাদের যে মান সেই মানকে তারা টপকাতে পারেনি তার কাগজ দিয়ে দিন তিনি সেই কাগজও দিতে পারবেন না ছাব্বিশ হাজারের কাগজ সেক্ষেত্রেও চুপ তাহলে যে কমিশন দুর্নীতির বিরুদ্ধে এবং যোগ্যদের পক্ষে যে পজিটিভ ইন্টারভেনশন করবে সেই বিষয়ে আমরা আশ্বস্ত নই তাই গোটা রাজ্যের মানুষের কাছে সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচানো যোগ্যদেরকে চাকরিতে ফেরানো আর বাইশ লক্ষ ওয়েমার সিট প্রকাশ করার দাবিতে যে লড়াই রাস্তায় চলছিল সেই লড়াইয়ে গোটা রাজ্যের মানুষকে শিক্ষক সংগঠনগুলোকে শিক্ষকদেরকে আপামোর ছাত্র যুব সহ গোটা রাজ্যবাসীকে রাস্তায় থাকতেই আমরা এই কমিশনের বাইরে কথা বলতে বাধ্য হচ্ছি এদের উপরে অনেক ভরসা কিন্তু আজকে যেভাবে এরা চুপ থাকলো মনে হলো যেন লটারিতে চাকরি দিয়েছে এবং নতুন করে সুপ্রিম কোর্টের দিকে এরা দেখাচ্ছে যে আজ তো এই এই রায় বেরিয়েছে তো এই রায় তো আপনাদের অপদার্থতার জন্য বেরিয়েছে আপনারা যদি সিবিআইকে সুপ্রিম কোর্টকে হাইকোর্টকে দুটো কাগজ ফেলে দিতেন যে আমরা ছাব্বিশ হাজারকে এই প্রসেসে এই নাম্বারে এইভাবে রেকর্ড করেছি তাহলে এত সব কথাই থাকতো না কিন্তু তারা এত সহজ কথা বলতে পারছেন না আর দুর্নীতির ভারে একদম নুয়ে গেছে তাই এদের মুখে লিকোপ্লাস্ট লেগে আছে এই অৱস্থাৰে কি কৰবে নাওচাৰৰ মুাকৃতি রাস্তার লড়াই জারি থাকবে যোগ্যদেরকে নিজেদের চেয়ারে ফেরানোর জন্য পজিটিভ ইন্টারভেনশনে ছাত্র যুব এবং শিক্ষক সংগঠনের গাইডেন্সে এ লড়াই আমরা চালাবো যেভাবে গত বছর থেকে শিক্ষক সংগঠন লড়াই চালিয়েছেন আমরা সেইভাবেই যোগ্যদেরকে তাদের চাকরিতে ফেরানোর জন্য যা পজিটিভ ওয়ে আউট আছে স্যাররা বের করবেন সেই ওয়ে আউটের জন্য পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা বাম ছাত্র যুবরা সেই লড়াইয়ে স্যারদের সাথে থাকবে আমরা একটা বিষয় আশ্চর্য হচ্ছি যে আপনারা দেখেছেন আটানব্বই সাল থেকে এই দপ্তরটা আটানব্বই সাল থেকে দপ্তরটা কাজকর্ম করে আসছে আটানব্বই সাল থেকে এক লাখ চৌত্রিশ হাজার ছেলে মেয়ে চাকরি পেয়েছিল বামপণ্টের সময়ে আপনারা দেখেছেন কোনোদিন আপনারা কি রাস্তায় দেখেছেন কোনো আন্দোলন কোনো লড়াই টিভিতে কোনো অপপ্রচার দেখেছেন এসএসসি বিরুদ্ধে কো কথা বলেছে কিন্তু যোগ্যতার ভিত্তিতে মেধার ভিত্তিতে সমস্ত ছেলেরা চাকরি পেয়েছে একটা স্বশাসিত সংস্থা আমার মনে হলো এই এসএসসিটা হচ্ছে তৃণমূল রাজনৈতিক দলের একটা আঁকড়া কেন্দ্র ছাড়ার কিছু নয় কেন মনে হলো কোনো সহযোগিতা নেই কোনো কথাবার্তা নেই মুখে কুলু পেটেছেন তথা তথাপাখির মতো যা শিখিয়ে দিয়েছেন যা শিখিয়ে দিয়েছেন তাই বলছেন আধিকারিক তা নিজস্ব কোনো কথার উত্তর দেওয়ার কোনো উত্তর নেই আধিকারিক বললেন আমি কিছু বলতে পারবো না আমি কিছু বলতে পারবো না এগুলো এই সিস্টেম টিস্টেম ইত্যাদি বিভিন্ন ধরনের আমাদেরকে যদি বলে যে তোমাদেরকে পরীক্ষা নিতে হবে রিক্রুটমেন্টের নিয়োগকারী সংস্থা প্যানেল তৈরি করে দেওয়ার সংস্থা ওইটা যদি ওনাদেরকে ফিরে বলেন ওনারা ফিরে করবেন এবং ফিরে ওনারা সাদা খাতা জমা দিয়ে চাকরি দেবেন ফিরে ওনারা লাখ লাখ টাকা ঘুষ খাবেন এটাই বলেছেন এর বাইরে কিছু বলেন কারণ যখন শিক্ষকরা বলেছেন যে পরবর্তীকালে কি আর দুর্নীতি হবে না সেখানেও তিনি জোরের সাথে বলতে পারলেন না যে না দুর্নীতি হবে না সেখানেও তিনি চুপ করেই থাকলেন আমরা তো চাই না যে দুর্নীতি হোক এবারে যদি এসএসসির কর্তা ব্যক্তিরা যদি দুর্নীতির কাছে নিজেদের মাথা নামিয়ে দেয় তাহলে তো এ রাজ্যের ভবিষ্যৎ এবং সরকারি শিক্ষা ব্যবস্থা বিপদেই আছে হ্যাঁ যারা যোগ্য তাদেরকে কাজে ফেরাতে হবে ফেরাতে হবে বলেই তো এক বছর ধরে সুপ্রিম কোর্টের নিজেদের পকেটের টাকা ব্যয় করে উকিল ধার করিয়েছেন শিক্ষক সংগঠন নিজেদের পকেটে টাকা খরচা করে সুপ্রিম কোর্টে আজকে যদি আবার পরীক্ষা দিতে হয় যোগ্য প্রার্থী যদি আপনি সরকার আর এসএসসি কমিশন বুঝছেন আপনার মাথা আছে ওদের মাথাগুলো কোথায় যে বিক্রি হয়ে আছে কে আবার গ্রুপসির গ্রুপসির কিছু নেই গ্রুপটির কিছু নেই কথা রাই তো এসএসসি অপদার্থতার জন্য হলো এসএসসি যদি পাঁচটা কাগজ প্রিন্ট করে বের করে দিতে পারত এই যে 26000 এর আমাদের কাছে যে তালিকা আছে কত আছে খুব বেশি হলে 1200 বা 1800 পেজ 1200 1800 পেজ প্রিন্ট আউট বের করার এদের কাছে কোনো সিস্টেম নেই এদের কাছে কোনো মানে কোন রকমের পরিকাঠামো নেই আছে তো এটা বের করে সুপ্রিম কোর্টে দিয়ে দিলেই তো হতো সিবিআইকে বলুক না যে সিবিআই একদম অপদার্থ অপদার্থ সিবিআই তুমি আট হাজারকে বলেছো টেন্টেড আমি বলছি না টেন্টেড নয় গার্ডস কেন নেই রাজ্য সরকারের কেন গার্ডস নেই রাজ্য সরকারের সব বলেছে 好了小不红就在 <laughs>